দুর্নীতিবাজ ডিসি এডিসি কে আমরা কুষ্টিয়ায় চাই না। আমরা এখানে মানুষ ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা চাই সুন্দর সাবলীল জীবনযাপন হোক, দুর্নীতিমুক্ত কুষ্টিয়া হোক। সাংবাদিক মহলকে আপনাদের সচেতন দৃষ্টিভঙ্গি এবং আপনাদের সজাগ দৃষ্টিভঙ্গির কারণেই কুষ্টিয়াতে যে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে সেগুলো জাতির সামনে স্পষ্ট হয়েছে। আমরা তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছি, আমরা প্রতিবাদ জানিয়েছি। এখানে কয়েকটি বিষয় এর সঙ্গে জড়িত, যেমন সিভিল সার্জন পরীক্ষায় অনেকেই বলা হচ্ছে যে আমরা যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত আমরা নাকি সিট ভাগ পাইনি বলে আমরা এই আন্দোলন করে তুলছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যারা এই বিক্ষোভ কর্মসূচির সঙ্গে জড়িত, আমরা যারা তালা মারার সঙ্গে জড়িত ছিলাম, আমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি তাদের কাছে গিয়েছে বা তাদের কাছে কোনো প্রমাণ থেকে থাকে যে আমরা তাদের কাছে দুই একটি আসন চেয়েছি পরীক্ষার জন্য, সেটা তারা জাতির সামনে স্পষ্ট করে দিক। সেখানে যদি আমার নামও থাকে সেটা স্পষ্ট করুক এবং আমাকে শাস্তির মুখোমুখি করুক। পাশাপাশি যে বিষয়টি বলতে চাই, কুষ্টিয়া কলেজ মোড়ে কিভাবে তারা দোকানগুলো ভাঙলো, আমরা জেনেছিলাম, আমরা নিঃশ্বাস নিয়েছিলাম যে হয়তো হসপিটাল এবং সরকারি কলেজ বা সনো টাওয়ার বা পপুলারে আমরা যেতে হলে যে দীর্ঘ সময়ের জঞ্জাট অতিক্রম করে যেতে হয় সেখান থেকে আমরা রেহাই পেলাম। কিন্তু না, সপ্তাহ অতিক্রম হওয়ার পরেই এখানে জানা যাচ্ছে যে 6 কোটি টাকার বিনিময়ে আমরা খোঁজ নিয়েছি যে টাকাগুলো কোথায় জমা দেওয়া হলো। আমরা পৌরসভায় যোগাযোগ করেছি, পৌরসভা বলছে আমাদের কাছে কোনো টাকা জমা দেওয়া হয়নি, ডিসি রেলার ফান্ডে কোনো টাকা জমা দেওয়া হয়নি। এই টাকাগুলো কুষ্টিয়ার জেলা প্রশাসক সার্বিক যে ভদ্রলোকটি আছেন এডিসি জাহাঙ্গীর আলম, তিনি এই টাকা পয়সাগুলো লেনদেন করছেন এবং কোথায় কিভাবে লেনদেন করছেন এটা জাতির সামনে স্পষ্ট করতে হবে। কিসের বিনিময়ে কার জায়গা তিনি বিক্রি করছেন, কেন তিনি রাস্তার জায়গা বিক্রি করে দোকান নির্মাণের সুযোগ দেবেন? আমরা কুষ্টিয়াবাসী চাই শুধু কলেজ মোড় না, গোটা কুষ্টিয়ার মধ্যে যত অবৈধ দোকান আছে এখন কুষ্টিয়া শহরকে জঞ্জাট মুক্ত করতে হবে। আগে 55 লক্ষ মানুষ, 55,000 মানুষ বসবাস করত, এখন 2.5 লক্ষ মানুষ বসবাস করে কুষ্টিয়াতে। সুতরাং এই শহরকে বসবাসযোগ্য করতে হবে। এই শহরে একটা ছাত্রকে স্কুলে যাওয়ার জন্য সুন্দর ব্যবস্থা করতে হবে, যেন জঞ্জাট 1 ঘন্টা আগে তাকে বাড়ি থেকে না বেরোতে হয়। একটা ডাক্তারের কাছে যাওয়ার জন্য একজন রুগীকে কেন অ্যাম্বুলেন্সে 1.5 ঘন্টা না বসে থাকতে হয়, এইগুলো করতে হবে জেলা প্রশাসনকে। পাশাপাশি সিভিল সার্জনের যে 30 কোটি টাকার ঊর্ধ্বে যে বাণিজ্যটি তারা করেছেন, এখানে দুদক স্পষ্ট করে দিয়েছেন যে এডিসি জেনারেল, আমরা পত্র পত্রিকায় দেখেছি যে তার পার্সোনাল ল্যাপটপে পার্সোনাল ব্যক্তিকে দিয়ে টাইপ করিয়েছে, টাইপের পরে তিনি সেই প্রশ্নপত্রগুলোকে তার পেন ড্রাইভে নিয়েছেন। এখানে পিএসসির যে মহিলা কর্মকর্তা ছিলেন শারমিন সুলতানা, তিনি বারবার বাথরুমে যাওয়ার অভিনয় করে ফোনে প্রশ্নপত্রগুলো পাচার করেছে মানুষের কাছে। এবং এর সঙ্গে কুষ্টিয়ার আরএমও, তার বাসা এবং তার ভাই হাসান ইমাম এবং হোসেন ইমাম দুজনের সঙ্গে জড়িত, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবিলম্বে চাকরিচ্যুত করতে হবে।
যদি এর সাথে ডিসি জড়িত থাকে, ডিসি কেও বরখাস্ত করতে হবে এবং কুষ্টিয়া থেকে বিদায় করতে হবে। আমরা কুষ্টিয়ার মানুষ কোন দুর্নীতিবাজ ডিসি এডিসি কে আমরা কুষ্টিয়ায় চাই না। আমরা এখানে মানুষ ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা চাই সুন্দর সাবলীল জীবনযাপন হোক, দুর্নীতিমুক্ত কুষ্টিয়া হোক।